কামারপুকুরের পার্শ্ববর্তী হরিসভা গ্রামে এক নামকরা ব্যক্তি মানিকচন্দ্র বন্দ্যোপাধ্যায়, যিনি স্থানীয়ভাবে মানিক রাজা নামে পরিচিত ছিলেন। তার বাসস্থান ছিল এই হরিসভা গ্রামে। তিনি একটি বৃহৎ আম্রকানন, সুখসায়ের, হাতিসায়ের প্রভৃতি দিঘি নির্মাণ করেন এবং লক্ষ ব্রাহ্মণকে নিমন্ত্রণ করে ভোজনও করান। এই গল্প আমরা কম বেশি অনেকেই জানি। এটা ছাড়াও মানিক রাজার পরিবারের সদস্যের মুখ থেকেই জানুন আসল ইতিহাস।
আপনার কাহিনী বলুন।
ও আমার কাহিনী না, পূর্বপুরুষের কাহিনী।
পূর্বপুরুষের কাহিনী, আপনার কাহিনী, আপনি তো সেই বংশেরই একটা পুরুষ।
আমার ওরা তো সাত ভাই ছিল, বড় মেজো সেজো লসেজো ইয়ে মানে বাকি সব অন্য অন্য জায়গায় আছে।
হ্যাঁ আছে।
হ্যাঁ, কেউ বর্ধমানে আছে, কলকাতায় আছে, ওইখানেও লোকাল রয়েছে সব।
হ্যাঁ
আর আমাদের এটা হচ্ছে আদি আর কি। এইখানে রামকৃষ্ণ যখন মানে ইয়ে গদাধর ছিল তো, উনি তখন বিশালাক্ষী মন্দির যেতেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে এলাম, দেখে এলাম।
হ্যাঁ, ওই 9 বছর বয়স ছিলেন। হ্যাঁ, মানিকবাজার আমবাগান দেখান যেত, ও মানিকবাজার ওনারই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর উনি যেতে যেতে নাড়ু, তখন তো নাড়ু ছিল, তখন তো মিষ্টি ফিষ্টি সব ছিল নি, নাড়ু খাইয়ে মানে ইয়ে লাচ হতো, কৃষ্ণ রাধিকা লাচ হতো আর কি, ওরা লাচ ইয়ে করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ যাত্রা বলতো, কৃষ্ণ যাত্রা।
হ্যাঁ হ্যাঁ, এসব ইয়ে হতো কৃষ্ণ রাত।
আমি এ পড়েছি, কথামৃত পড়েছি।
হ্যাঁ, কথা আমি তো আছে, আমি এই বাড়ির সব হ্যাঁ শুটিং ইয়ে করা আছে, দেখবেন ওই রামকৃষ্ণের পবিত্র পদচিহ্ন নাকি ওরকম একটা রয়েছে, এইখানে পাওয়া যায় নাকি জানি ক্যাসেট, ওটা দেখতে পাওয়া যায় সব।
আপনাদের মানিক রাজার উল্লেখ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তাই আমি পদচিহ্ন নয়, আমি এতে পড়েছি কথামৃতই, মানিক রাজার গল্প, যে কৃষ্ণ যাত্রা হতো মানিক রাজার বাড়িতে।
ও কথা তো আছেই, হ্যাঁ হবে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, এইখানেই হতো আর কি।
হ্যাঁ,
এই বাড়িতেই উনি আছে, এইটি পুরোনো বাড়ি।
আপনি বলুন না, যে বলে যান, আমি মিলিয়ে নেবো।
আচ্ছা, এইটা হচ্ছে পুরোনো বাড়ি একবারে, আদি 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 বাড়ি।
হ্যাঁ, আদি বাড়ি। হ্যাঁ
আর উনি মানে এত ইয়ে করতেন, দান ধ্যান করতেন, দানবীর রাজা ছিলেন তো।
হ্যাঁ হ্যাঁ,
আর তখন মানে বর্ধমানে মহারাজের আন্ডারে উনি মানে রাজস্ব টাজস্ব আদায় করতো।
আচ্ছা আচ্ছা,
তারপর ও রাজস্ব দিতে পারে ওকে ধরে নিয়ে যায়।
হ্যাঁ
আর যত সাধু, হাজার হাজার সাধু সব তারা আমাদের মানিক কথা, মানিককে ইয়ে করে দাও, বার করে দাও বলে বর্ধমানে মহারাজা নিয়ে গেছে বলেছে আর কি এখানকার লোক।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
বলছি আর বর্ধমানে মহারাজা হেঁটে হেঁটে, তখন তো গাড়ি যানবাহন অত ছিল নেই, হেঁটে হেঁটে গেছে যে আমার যে আমাদের মানিক কই, মানিক কই, বলছে কেন?
তখন তো গাড়ি ছিল না।
বলছে আজ আমরা আজ খেতে পাইনি, দিন দিন মানে উপবাস আছি, উপবাসে দিন কাটছে।
হুম, হ্যাঁ
বলছে বাবা কি মানে এত সাধু ভোজন করেন প্রতিদিন, সাধু কী করে রাজত্ব দিতে পারবে?
হুম, হ্যাঁ,
ও তো রাজত্ব দিতে পারেন করে ওর বলছে ঠিক আছে তোমাদের মানিককে আমি ছেড়ে ছেড়ে দিই, ছেড়ে দিই, ছেড়ে দিই।
বসুন না আপনি, আপনি বসুন না, বসে বলুন না।
মানিককে করে ওরা মানিককে ছেড়ে দিল। তখন সবাই সাধুরা কাঁধে করে নিয়ে চলে এলো মানিককে আর কি, নিয়ে এসে হাজির করলো এখানে।
হ্যাঁ
এই ভূষু হরিসভা, এর নাম হচ্ছে ভূষুভ আদি নাম, আর এমনি নাম হচ্ছে হরিসভা হয়েছে আর কি এখন বর্তমানে আর কি। আর উনি দামোদর মন্দির, এই যে বিষ্ণু মন্দির করেছেন, দুর্গা মন্দিরটা সংস্কার হয়েছে, এটা সংস্কার হয়নি, না রকম পয়সা ইয়েতে ইয়ে হয়নি।
সংস্কার হয়েছে।
আর
সে রাজার সেই আয় তো আর নেই, সুতরাং আর কি করে হবে?
না সুখসায়ের করেছে, হাতি সায়ের, গোকুল সায়ের, সুখসায়েরই সবচেয়ে বিখ্যাত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
লক্ষ ব্রাহ্মণকে ভোজন করেছিলেন উনি, বুঝলেন?
আচ্ছা
করেছে লক্ষ ব্রাহ্মণের পদধূল আছে মন্দিরে, নিয়ে যায় অনেক লোক আসে বাইরে থেকে নিয়ে যায়, রোগ জ্বালা অনেক কিছু অনেক রকমের জন্য নিয়ে যায়।
আচ্ছা।
তা মানে এরকম ব্যাপার আর কি। তা ওর ভাই যে রামকুমার, সেইখানে পুজো করতে আসতেন।
হুম হুম। রামকুমার দাদা, দাদা, দাদা রামকুমার চট্টোপাধ্যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা আর কি। ওই আমাদের কোজাগরী পূর্ণিমাতে যখন ইয়ে হতো, উনি প্রতিমা পুজো আমাদের এখানে করে যেতেন মানে আর কি।
হ্যাঁ হ্যাঁ।